নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সুস্থ আছেন, ভালো আছেন। কিছু কিছু tips এমন থাকে যেগুলো যদি আমরা সংসারের কাজে অ্যাপ্লাই করি তাহলে কিন্তু ঘন্টার কাজগুলো মিনিটেই আমরা শেষ করে নিতে পারবো। আশা করছি এই টিপসগুলি আপনাদের অনেক কাজে লাগবে। চলুন তাহলে বন্ধুরা আমরা টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি দুধ। আমরা যখন দুধটাকে জাল দিই এরকম পাত্রের মধ্যে ঢেলে নিই, কিন্তু দেখা যায় দুধের পাত্রটা না নিচের দিক দিয়ে লেগে যায়, পুড়ে যায়, অনেকটা আমাদের মাজা ঘষা করতেও কষ্ট হয়, দুধও নষ্ট হয়। তাই যে পাত্রে আপনারা দুধটাকে জাল দেবেন পাত্রে সামান্য জল দিয়ে নেবেন সবার প্রথমে। তারপর যে দুধটা আমরা জাল দিতে যাব সেই দুধটাকে অবশ্যই ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন। যদি আপনারা ওই গোয়ালাদের কাছ থেকে দুধ রাখেন, এইভাবে ছেঁকে নিলে নোংরা থাকলে সেটা ছাঁকনিতেই আটকে যাবে। অনেক সময় দুধ বসিয়ে আমরা কোনো কাজে গেলে দেখা যায় দুধটা উতলে উঠে পড়ে যায়, এমনকি দুধটা নষ্ট হয়, গ্যাসটাও নোংরা হয়। এখানে আমি নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ ঘি। দুধের যে পাত্র আছে পাত্রের সাইডে সামান্য পরিমাণ ঘি খুব ভালো করে লাগিয়ে দেব। ঘি যদি হাতের কাছে না থাকে রিফাইন তেলও নিয়ে নিতে পারেন, এইভাবে লাগিয়ে দেবেন। লাগিয়ে দিলে একটি তেলের বা ঘিয়ের একটি লেয়ার থাকে, যার ফলে আপনাদের দুধ কখনোই উতলে উঠে পড়ে যাবে না। আমি দুধটাকে জাল দিয়েও বন্ধুরা দেখাচ্ছি। দেখুন গ্যাসের ওপর আমি দুধটাকে বসিয়ে দিচ্ছি। দুধটাকে খুব ভালো করে ফুটতে দেব। বন্ধুরা গ্যাসের ফ্লেম যখনই দুধটা বসাবেন মিডিয়ামে রাখবেন, হাইতে রাখবেন না, তাহলে কিন্তু অনেক সময় বেখেয়াল হলে পড়ে যেতে পারে। দেখুন ঘি লাগানোর কারণে দুধটা কিন্তু উতলে উঠছে, কিন্তু ঘিয়ের যেখানে লেয়ারটা রয়েছে তার উপরে কখনোই দুধটা উতলে উঠে কিন্তু পড়ে যাবে না। আপনারা অন্য কোনো কাজে গেলেও কিন্তু আপনাদের দুধটা ঠিকঠাক মতো জাল হতে থাকবে। পরের যে টিপসটি শেয়ার করব বেগুন নিয়ে। অনেক সময় দেখা যায় যে আমরা যে বেগুনটা কিনে আনি বেশ কিছুদিন ঘরে রাখার কারণে বেগুনটা একেবারে শুটো হয়ে যায়, শুকিয়ে যায়। আর শুকিয়ে যাওয়া বেগুন দিয়ে আমরা তরকারি করি কিংবা ভাজা করি, ঠিকঠাক মতো সেদ্ধ হয় না, খেতে ভালো লাগে না। তাই আপনাদের যদি সবজি অনেক দিন ফ্রিজে থাকার ফলে শুকিয়ে যদি যায়, এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন। দেখুন এখানে আমি বেগুনটা তরকারির জন্য কেটে নেব। এর জন্য আমি বেগুনগুলোকে এরকমভাবে সরু সরু করে লম্বা করে কেটে নিচ্ছি। আর শুটো হয়ে গেলে সবজি কাটতেও কিন্তু আমাদের খুব অসুবিধার মধ্যে হয় যদি ছুরি দিয়ে বা বটি দিয়ে কাটেন। এবার আমাদের কি করতে হবে, বেগুনটাকে তো আমি কেটে নিলাম। এইভাবে একটি পাত্রের মধ্যে আমি বেগুনগুলোকে নিয়ে নিচ্ছি। পাত্রের মধ্যে নেওয়ার পর আমাদের এই পাত্রের মধ্যে দিয়ে দিতে হবে বন্ধুরা ফ্রিজের ঠান্ডা জল। হ্যাঁ বন্ধুরা, ফ্রিজের ঠান্ডা জলের মধ্যে আমরা যদি বেগুনগুলোকে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখতে পারি, বেগুনগুলো যে একেবারে শুটো হয়ে গেছে না গাটা, সেই শুটো হয়ে যাওয়া বেগুন কিন্তু একেবারে তরতাজা ফ্রেশ হয়ে যাবে। আর বেগুনটা রান্না করি বা ভাজা করি ঠিক মতো সেদ্ধও হবে, সেই সঙ্গে খেতেও ভালো লাগবে। দেখুন আমি 10 মিনিট পর তুলে নিচ্ছি ঠান্ডা জল থেকে। অনেক সময় বেগুন ভাজতে গেলে আমাদের অনেকটা না তেল লাগে, তাই কি করবেন, বেগুন ভাজা করার আগে মিনিমাম 5 মিনিট আগে বেগুনটার মধ্যে ভালো করে নুন হলুদ এইভাবে মেখে নেবেন। নুন হলুদ মেখে নিলে কি হয়, বেগুন থেকে একটি জল ভাব ছেড়ে দেয়, যার ফলে বেগুনটা খুব দ্রুতও ভাজা হয়ে যায় আর অল্প তেলেও কিন্তু ভাজা হয়ে যায়। দেখুন আমি বেগুনগুলোকে ভেজে নিচ্ছি, আমি তরকারি রান্না করব বলে সবগুলো বেগুন দিয়ে দিলাম। বেগুনটা ভাজতে কিন্তু একদমই সময় লাগবে না। আর দেখুন আমি বেগুনটা ভেজে নিয়েছি, আমি যতটা তেল দিয়েছি প্রায় বলতে গেলে বন্ধুরা আমার সামান্য পরিমাণ তেলই খরচ হয়েছে। এবার বেগুনগুলোকে আমি তুলে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন বেগুনগুলো কতটা সুন্দর ভাজা হয়েছে। তাই যে সবজিগুলো শুকিয়ে যাবে এই ছোট্ট টিপসটি আপনারা অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, রসুন নিয়ে। আমরা যখন রসুনের কোনো তরকারি রান্না করি অবশ্যই নখ দিয়ে এইভাবে ছাড়াই, কিন্তু রসুনটা ছাড়াতে গেলে না আমাদের হাত থেকে বাজে একটি রসুনের গন্ধ বের হতে থাকে। যতই আমরা সাবান দিয়ে ধুই না কেন অনেক সময় গন্ধটা যেতে চায় না। বারবার সাবান হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুলেও হাতটা রুক্ষ শুষ্ক হয়ে যায়। তাই যখনই আপনারা রসুন কিংবা পেঁয়াজ ছুলবেন বা কাটবেন, তারপর ছোট্ট একটি tips অ্যাপ্লাই করবেন, হাতের থেকে রসুন পেঁয়াজের গন্ধ কোনো রকম সাবান হ্যান্ড ওয়াশ ছাড়াই চলে যাবে। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি সরিষার তেল। সামান্য পরিমাণ সরিষার তেল হাতে নিয়ে খুব ভালো করে কি করতে হবে, আমাদের না এইভাবে ডলে নিতে হবে। সরিষার তেলের যে স্ট্রং গন্ধটা আছে বন্ধুরা, সেটা রসুন পেঁয়াজের গন্ধটাকে দূর করবে। তারপর নর্মাল জল দিয়ে আপনারা হাতটা ধুয়ে নেবেন। হাত যেরকম নরম কোমল থাকবে, সেই সঙ্গে বাজে দুর্গন্ধও চলে যাবে। ভালো লেগে থাকলে অবশ্যই টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, বেগুন কাটার পর আমরা অনেকেই না বেগুনের যে এই ধরনের বোটাটা থাকে এটাকে ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। কিন্তু বন্ধুরা ভুল করেও আপনারা কখনো বেগুনের বোটা ফেলে দেবেন না। বেগুনের বোটা না আমরা অয়েল ব্রাশের কাজে লাগাতে পারি। আমাদের অনেকেরই বাড়িতে দেখা যায় অয়েল ব্রাশ থাকে না, হয়তো অল্প পরিমাণে তেল দিয়ে আমরা কিছু রান্না করব, সেই ক্ষেত্রে আপনারা তেলটাকে এইভাবে বেগুনটা বোটাটাকে তেলের মধ্যে ডুবিয়ে আপনারা কড়াইতে এইভাবে যদি একটু বুলিয়ে নেন, দেখবেন অয়েল ব্রাশের কাজ কিন্তু করবে একটি বেগুনের বোটা। অ্যাপ্লাই করে দেখবেন। তাছাড়া আমরা অনেকে আছি পাটিসাপটা রাপটা ভাজি, তখনও কিন্তু এই বেগুনের বোটা দিয়ে এইভাবে আপনারা তেলটা বুলিয়ে নেবেন, দেখবেন খুব সুন্দর কিন্তু তেলটা লাগানো হবে। এমনকি বেগুনের বোটাটাকে ফ্রিজে রেখে আবার আপনারা 2-3 দিন ইউজ করতে পারবেন, সহজে কিন্তু নষ্ট হবে না।
পরের যে টিপসটি শেয়ার করব, একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি হালকা উষ্ণ গরম জল। এটাকে কি কাজে ব্যবহার করব। আমরা যেই ধরনের প্যান্টগুলো কিনে নিয়ে আসি, লেগিংস বলুন, বাচ্চাদের জিন্সের প্যান্ট বলুন, যেখানে গার্ডার দেওয়া থাকে না, যেগুলো গার্ডারগুলো নতুন অবস্থায় খুব টাইট থাকে, পরলে অনেক সময় কোমরে দাগ হয়ে যায়, লাল হয়ে যায়। বাচ্চারা তো নতুন জামা প্যান্ট পরতেই চায় না। তাই নতুন কেনার পর আপনারা কি করবেন, বাড়িতে এনেই যখন পরার আগে উষ্ণ গরম জলের মধ্যে গার্ডারের যে অংশটা আছে না, গার্ডারের অংশটাকে এইভাবে উষ্ণ গরম জলে ডুবিয়ে রেখে দেবেন 10 মিনিটের জন্য। 10 মিনিট ডুবিয়ে রাখলেই বন্ধুরা দেখবেন আপনাদের যে ইলাস্টিক বা গার্ডারটা আছে না, সেটা কিন্তু একেবারে ঢেলে, বাচ্চা বলুন বড়দের কোমরে কিন্তু কোনো রকম দাগও বসবে না, এমনকি লালও হয়ে যাবে না। আপনারা এই টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন। আশা করছি টিপসটি একটু হলেও আপনাদের কাজে দেবে। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা, আমাদের বাড়িতে এরকম ধরনের অনেক প্লাস্টিকের বোতল থাকে, বা দেখুন এরকমভাবে কোনো লম্বা প্লাস্টিক হোক বা যে কোনো হোক, অনেক সময় আমরা এই বোতলগুলোকে না কোনো কাজেই বন্ধুরা ব্যবহার করি না। দেখুন এই বোতলটাকে আমি কাঁচির সাহায্যে দুই অর্ধেক করে কেটে নিয়েছি। এবার নিচের অংশটাকেও ব্যবহার করব একভাবে, ওপরের অংশটাকেও ব্যবহার করব অন্যভাবে। নিচের অংশটা সামনের দিকটা এইভাবে একটু নিচু করে কেটে নিচ্ছি যাতে দেখতে একটু ভালো লাগে। দেখুন এইভাবে আমি কেটে নিলাম। তাহলে চলুন এটাকে আমরা বন্ধুরা কি কাজে, দুরকম কাজে দুটো ব্যবহার করতে পারি আমাদের ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। বন্ধুরা আপনারা চাইলে নিচের অংশটাকে আপনারা kitchen স্ল্যাবে হোক কিংবা আপনাদের ডাইনিং টেবিলের ওপর আপনারা রাখতে পারেন। তারপর এটাকে আমরা কি কাজে ব্যবহার করব। আমাদের বাড়িতে রান্নাঘরের জন্য ছুরি, কাঁচি, গ্রেটার, পিলার যে জিনিসগুলো আমাদের প্রয়োজন হয়, হ্যান্ড উইস্কের এখানে সেখানে রেখে দিলে দেখতে বাজে লাগে, যখন প্রয়োজন তখন আমরা খোঁজাখুঁজি করতে থাকি। তাই এরকম ধরনের একটি বোতল কেটে নিয়ে যদি এইভাবে kitchen স্ল্যাবের ওপর সাইডে কর্নারে রেখে দিই কিংবা ডাইনিং টেবিলের ওপর রেখে দিই, দেখতেও ভালো লাগবে। যখন যেটা প্রয়োজন তখন সেটা আমরা নিয়ে নিতে পারবো। এমনকি আমাদের বাসন রাখার যে ঝুড়িটা বলুন বা বাসন রাখার জায়গাটা কিন্তু এলোমেলো থাকবে না, সুন্দর গোছানো থাকবে। চলুন পরের tips বা আইডিয়াটি দেখে নিই। আমরা অনেক সময় দেখা যায় ছোট্ট বোতলের মধ্যে কোনো রকম হয়তো মশলা বা লিকুইড জিনিস ঢালতে যায়, এইভাবে ঢালতে গেলে দেখা যায় বেশ কিছুটা অংশ নিচে পড়ে যায়, নষ্ট হয় সেই অংশটা বা নোংরা হয়ে যায়। তাই আমরা যে বোতলের ওপরের অংশ কেটে কেটে নিয়েছিলাম এটাকে কিন্তু ফানেল হিসাবে ব্যবহার করতে পারি বন্ধুরা। দেখুন যে কোনো লিকুইড জিনিস বলুন বা যে কোনো জিনিস যেটার মুখ সরু বোতল, তার মধ্যে আমরা খুব সহজেই এই পদ্ধতিতে ঢেলে নিতে পারবো। এমনকি এইভাবে ঢেলে নিলে বন্ধুরা দেখুন আমাদের নিচে একটু পড়বে না, জিনিসটা নষ্টও হবে না, নোংরাও হবে না, আর কোনো রকম ফানেল কেনার আমাদের প্রয়োজনও পড়বে না।
তাহলে কোন আইডিয়াটি ভালো লাগলো সবচেয়ে বেশি কমেন্ট করে জানাবেন। পরের যে টিপসটি শেয়ার করছি, এরকম ধরনের যদি একটি বোতল আমাদের বাড়িতে থাকে, বোতল বলুন বা কৌটো বলুন, তাহলে কিন্তু মশলা বাটার জন্য শিলনোড়া মিক্সার মেশিনের প্রয়োজন পড়বে না। অনেক সময় হয় বাড়িতে কারেন্ট থাকে না, সেক্ষেত্রে আমরা মিক্সার মেশিন দিয়ে মশলা বাটতে পারি না, শিলনোড়াতে অনেক সময় ইচ্ছা করে না। তাই এরকম ধরনের যদি একটি কৌটো থাকে বন্ধুরা, ছোট্ট কৌটোর মধ্যে আপনারা এইভাবে দেখুন অল্প পরিমাণে পেঁয়াজ বলুন, রসুন, আদা, কাঁচা লঙ্কা এগুলো কিন্তু পেস্ট করে নিতে পারবেন কোনো রকম শিলনোড়া, হামালদিস্তা, মিক্সার মেশিন ছাড়াও। বন্ধুরা, এখানে আমি কৌটো আপনাদের দেখাচ্ছি, আপনারা চাইলে গ্লাসও ব্যবহার করতে পারেন। আমি তারপর নিয়ে নিয়েছি বন্ধুরা রুটি তৈরি করার যে বেলন হয়, বেলন দিয়ে এইভাবে একটু আঘাত করতে থাকবো। অনেকক্ষণ যে করতে হবে তা নয় বন্ধুরা, আপনারা কয়েক সেকেন্ড এইভাবে একটু আঘাত করলেই দেখবেন আপনারা যে কোনো মশলাই কিন্তু খুব সুন্দর পেস্ট তৈরি করে নিতে পারবেন। আপনারা যদি শুকনো লঙ্কা করতে চান, শুকনো লঙ্কাটাকে একটু ভিজিয়ে নেবেন, ভিজিয়ে রাখবেন, তারপর এইভাবে একটু আঘাত করবেন বেলন দিয়ে, খুব সুন্দর পেস্ট হয়ে যাবে। আমি চামচ দিয়ে আপনাদের বের করে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর একটি কৌটো দিয়েও কিন্তু আমরা মশলা পেস্ট করে নিতে পারি বন্ধুরা। আর মশলাটা পারফেক্ট শিলনোড়া কিংবা মিক্সারের মতোই তৈরি হবে। আর এইভাবে কৌটোতে মশলা পেস্ট করলে মশলাটা বাইরে ছিটে আসবে না, এর ফলে কিন্তু আমাদের হাতও লাগানোর প্রয়োজন পড়বে না। টিপসগুলি ভালো লেগে থাকলে বন্ধুরা আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবে।